Good morning বন্ধুরা, Chaity's Kitchen আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের দিনটা হচ্ছে বুধবার। তো এখন প্রায় সকাল 9:30 বেজে গেছে। ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। তো চলুন তাহলে ভিডিওটা এখন শুরু করি। সবাই সাথে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
আর আজকে প্রথমেই রান্না করব হচ্ছে এই যে লাউয়ের খোসা আলু ভাজা। তো এটা কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে লাউয়ের খোসা আর আলুটা ভেজে নেব।
আর রান্নার ফাঁকে একটু এসে বসলাম। তো আজকে তো হচ্ছে রামনবমীর জন্য মেয়ের স্কুল ছুটি, তো সেই জন্য সকাল থেকে একটু ধীরে সুস্থে কাজ করছি। স্কুল থাকলে তো মানে সকালবেলা উঠেই তাড়াহুড়ো পড়ে যায়, দিয়ে টিফিন দেওয়া, তারপর স্কুলে ঠিকঠাক গাড়িতে তুলে দেওয়া, তারপর আবার তাড়াহুড়ো করে রান্না করা। তো সেজন্য আজকে সকাল থেকে একটু তাড়াহুড়োটা কম আছে।
আর এই যে রান্নার ফাঁকে মেয়ের সাথে একটু সময় কাটাচ্ছি, তো ও কি করবে বুঝে পাচ্ছে না। অন্যদিন আসলে এই সময় স্কুলে থাকে, তো সেটা একটা আলাদা জগৎ। আর এখন যেহেতু ওটা অভ্যেস হয়ে গেছে, সেজন্য বাড়িতে থাকলে ওর কিন্তু ভালো লাগে না এই সময়টা। তাই জন্য বললাম যে রং পেন্সিল নিয়ে বস। তো এই যে এখন সেগুলো নিয়েই বসেছে। আর এদিকে আমি ফাঁকে ফাঁকে রান্নাটাও কিন্তু এসে দেখে যাচ্ছি। আসলে লাউয়ের খোসা আলুটা কড়াইতে দিয়ে আমি কিন্তু গ্যাসের আঁচটা লোতে রেখে ঢেকে দিয়েছিলাম। আর তারপর ঢাকনাটা তুলে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এদিকে এই যে লাউয়ের খোসা আর আলুটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, আর একটু ভেজে তারপর নামিয়ে নেব। আর এরই মাঝখানে পরবর্তী রান্নার জোগাড় করে নিয়েছি। করবো হচ্ছে লাউ আর আলুর তরকারি। তো সব কেটে ভালো করে ধুয়ে নিয়েছি এই যে। আর এদিকে ভাজাটা আমার হয়ে গেছে। আর ওই কড়াইতে লাউয়ের তরকারিটা বসিয়ে দেব। তো এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলে ফোড়ন দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। তো লাউয়ের তরকারিটা এভাবে গোটা জিরে ফোড়ন দিয়ে করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। গোটা জিরে ফোড়ন দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম বেশ কিছুটা টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো দিয়ে দিলাম তেলের উপরে, টমেটোটা একটু নাড়াচাড়া করে নেব, আর মাঝে একটু নুন দিয়ে দিলাম। লাউয়ের তরকারিটা এইভাবে রান্না করা আমি এই ইউটিউব দেখেই কিন্তু শিখেছি। তো তার আগে আমি অন্যভাবে লাউয়ের তরকারিটা করতাম, তো সেটাও কিন্তু খেতে ভালোই লাগতো। তবে এইটা বেশ মনে হলো যেন তাড়াতাড়ি এইভাবে হয়ে যায়। তো এই যে টমেটোটা গলে যাবার পর এখন দিয়ে দিলাম অল্প একটু হলুদ, আর দিয়ে দেবো একটু মশলা, জিরে ধনের গুঁড়ো। আর যেহেতু নিরামিষ রান্না, তো সেই জন্য স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। দিয়ে এবার সমস্ত মশলাটা অল্প জল দিয়ে কষিয়ে নেব।
আর এদিকে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। দেখুন দিয়ে দিচ্ছি লাউ আর আলুটা। বলি, লাউ আর আলুটা আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে যায়, আর রান্নাটা কিন্তু এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর সেদ্ধ করা জলটা কিন্তু আমি ফেলিনি, ওই জল শুদ্ধই দিয়ে দিলাম, তবে সেক্ষেত্রে পুষ্টিগুণটা কিন্তু বজায় থাকলো। তো এই যে দেখুন ঝোলটা ফুটে বেশ সুন্দর ঘন হয়ে এসেছে। আর এবার আর একটু ফুটিয়ে তারপর নামিয়ে নেব। আর এখন যা গরম পড়েছে তাতে খুব বেশি মশলাদার খাবার কিন্তু খেতে একদমই ভালো লাগছে না। সেক্ষেত্রে এই ধরনের পাতলা রান্নাই কিন্তু বেশি ভালো লাগছে। তো যতটা পারবেন এরকম পাতলা রান্নাই কিন্তু খাবার চেষ্টা করবেন। তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, আর এবার এটা নামিয়ে নেব। আর এবারে তরকারিটা নামিয়ে নেবার পর ওই কড়াইতেই কিন্তু দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে জল। তো জলে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো অল্প একটু লবণ। করব হচ্ছে লোটে মাছের বড়া। তো লোটে মাছের বড়া কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। lote mach কিন্তু খুব অল্প সময়েই সেদ্ধ হয়ে যায়, যেহেতু নরম ধরনের মাছ। তো এই যে নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আর এই যে লাউয়ের তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, আর তরকারিটার ফাইনাল লুক এটা কিন্তু খেতে বেশ ভালো হয়। আর এদিকে মাছটা এই যে সেদ্ধ হয়ে গেছে, তো মাছটাকে এখন জল থেকে তুলে নেব। আর তারপরে ঠান্ডা করে নিয়ে তারপরে ভেতরের যে মোটা শক্ত কাঁটাটা আছে ওটা ছাড়িয়ে নেব। তবে হ্যাঁ, লোটে মাছের যে ভেতরে গুঁড়ো গুঁড়ো কাঁটা থাকে সেগুলো কিন্তু ছাড়ানো একেবারেই অসম্ভব। তবে ওই কাঁটাগুলো কিন্তু খুবই নরম ধরনের কাঁটা হয়। তাই যে মাছগুলোকে ভালোভাবে জল থেকে তুলে নিলাম। মাছটা ঠান্ডা করে নিয়ে তারপর দেখুন কাঁটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, টমেটো আর লঙ্কা কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর মিক্সিতে আদা আর রসুনটা আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট বলতে একেবারে মিহি পেস্ট নয়, একটু দানা দানা রেখেছি। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আর দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো। আর এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দেব একটা পাতিলেবুর অর্ধেকটা। পাতিলেবুর রস দিলে একটু বেশ টকটক ভাব হয়, আর লোটে মাছে যে উগ্র গন্ধটা থাকে সেটাও কিন্তু চলে যায়। আর এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 3 চামচ মতন বেসন, আর দিয়ে দেব অল্প একটু চালের গুঁড়ো। আর এবারে সমস্তটা হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। তবে lote mach কিন্তু যেহেতু একটু জলজলে ধরনের মাছ, সেক্ষেত্রে জলটা একটু ভালো করে ছেঁকে নিতে হবে, নাহলে কিন্তু এই ব্যাটারটা বেশ নরম নরম হয়ে যাবে। আর সমস্তটা মেখে নেওয়ার ফাঁকে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর এখন এইভাবে চামচে করে নিয়ে এক এক করে বড়ার আকারে ছেড়ে দেব, আর তারপরে ভালো করে লাল করে ভেজে নেব। আর বড়াগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে এসেছে, তবে সবগুলো কিন্তু একসাথে ভাজা যাচ্ছে গেল না কড়াইতে, তো ভেঙে ভেঙে ভাজছি। তো এই যে কিছুটা বড়া ভেজে এবার তুলে নিচ্ছি। আর গরম পড়তে না পড়তেই ফোনের কিন্তু একটা প্রবলেম শুরু হয়ে গেছে, মানে বেশিক্ষণ ক্যামেরা চালিয়ে রাখতে পারছি না। বেশিক্ষণ ক্যামেরা চালিয়ে রাখলেই কিন্তু ফোন গরম হয়ে গিয়ে আপনা আপনি ক্যামেরাটা বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কোনো কিছু সেভাবে আমি ক্যাপচার করতে পারছি না। তো এই যে বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এবারে চলে এলাম বিকেলবেলা। তো দেখুন এই যে মেয়ের এই সাইকেল, এটা নতুন কিনেছি। তো ও এই সাইকেলে কাউকেই বসতে দেবে না। আর ওর পাপা অফিস থেকে এসে ওর সাথে একটু মজা করছে, তো ও বলছে আমি চালাবো, আর ও চালাতে দেবে না। আর তারপরে এই যে পাপাকেও সরিয়ে দিয়ে নিজে নিজে চালাচ্ছে। তো দেখুন পা পাচ্ছে না, তবু এইভাবে কিন্তু ঠেলে ঠেলে নিয়ে চলে যাচ্ছে। আর আমি ধরতে গেলে আমাকে বলবে তুমি ধরো না, আমি চালাচ্ছি। তো এই যে আমি এক কথায় পাহারাদার। তারপরে সন্ধেবেলা এখন চায়ের টাইম, বসিয়ে দিয়েছি হচ্ছে চা। সন্ধেবেলা এই এক কাপ চা না হলে কিন্তু ভালোই লাগে না। সন্ধেবেলা চাটা খেয়ে তারপরে চলে এলাম ফুচকা খেতে। বেশ অনেক দিন হয়ে গেল ফুচকা খাওয়া হয় না। তো এই যে ফুচকার দোকানে একটু ভিড় আছে, তো সেই জন্য দাঁড়িয়ে রয়েছি। আর গরমে আমি একেবারে গলদঘর্ম অবস্থা। তো এই যে বারবার মুছতে মুছতে হচ্ছে, তার কারণ বাইরে একটুও হাওয়া নেই। আর ওই যে আমাদের কন্যাটি বসে আছে ফুচকা খাবে করে।
আর ওকে দিয়ে দেওয়া হয়েছে একটা শুকনো ফুচকা, আর ও লজ্জায় একদম মুখটা এদিকে সরিয়ে নিয়েছে। তো একটা ফুচকা তো খাবে, আবার বলবে যে আমি আরও একটা ফুচকা নেব। তো ও ফুচকা খাচ্ছে ওখানে বসে, আর পাশে দাঁড়িয়ে আমরাও খাচ্ছি।
বলো, পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
ঠিক করে বলো, পাখি
পাখি পাকা পেঁপে খায়।
এবার বলো, পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
একটু জোরে বলো।
পাখি পাকা পেঁপে খায়।
মা হচ্ছে না। বলো, পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
এবার বলো,
পাখি পাকা পেঁপে খায়।
তাও হচ্ছে না। এ বাবা। আর বন্ধুরা, কাল রাতে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো ভিডিওটা ভাবলাম যে এখন শেষ করে দিই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।